সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বতের তদবির। মিল মহব্বতের তদবির কিভাবে করা হয় পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি পেতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন দিদি ঠাকুরের সামনে অনেক কিছু। তো Black magic kala Jaduর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। হ্যাঁ, আপনি অনেক জায়গায় হয়রানি হয়েছেন, হতাশ হয়েছেন, কোনো কাজে সফলতা আপনি পাননি। কাজের সফলতা আপনি পেতে চান তাহলে এই গুরুমার কাছে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুরের কার্যকলাপ আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখছেন, অনেকেই শুনছেন। এই দিদি ঠাকুর অনেকদিন যাবৎ থেকে কাজ করে আসতেছেন এবং কাজ করতেছেন। অনেকেই বলে যে দিদি, আপনাকে যদি আমি আগেই খুঁজে পেতাম তাহলে আমি প্রতারণার শিকার হইতাম না। তো প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান, এই দিদি ঠাকুরের কাছ থেকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কেউ যদি বলে আপনাকে এক ঘন্টা, একচল্লিশ ঘন্টা, এক একদিনে বারো ঘন্টায় আপনাকে তদবির করে দেব, তৎক্ষণাৎভাবেই আপনি বুঝতে পারবেন যে কোনো না কোনো সেই প্রতারক, কোনো না কোনো বাটপার, কোনো না কোনো চিটার।
তো আমাদের কার্যকলাপ যদি সকলের দয়া মায়া এবং দিলে যদি লাগে, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে দিদি ঠাকুর তদবির করে থাকেন পুরো ভিডিওটা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।